হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইযা মাতাল ইনসানু ইনকাতাআনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। মানুষ 100% সিউরিটি, আজ হোক কাল হোক পৃথিবীতে থাকতে পারবে না, মৃত্যুবরণ করবেই, এটাই হচ্ছে চিরন্তন সত্য। এই মৃত্যুবরণ করার পর তার কোনো আর আমল আল্লাহর দরবারে পৌঁছে না, তার আমল করার কোনো সুযোগ থাকে না। তবে আল্লাহ রসুল বলছেন ইল্লা মিন সালাসাতিন, তিনটি কারণে তার আমলের ধারা অব্যাহত থাকে, তিনটি কারণে কবরে সে এরকম সব পাইতেই থাকে। এক নম্বর আল্লাহ নবী বলছেন সদকাতুন জারিয়াতুন, কেউ যদি সদকায়ে জারিয়া করে যায়, এরকম মসজিদ দিয়ে গেছে, মাদ্রাসা দিয়ে গেছে, রাস্তাঘাট নির্মাণ করে দিয়েছে, জনকল্যাণমূলক কোনো কাজ করে গেছে, এই জনকল্যাণমূলক যদি কোনো কাজ করে যায় তাহলে এরকম তার সবের ধারা অব্যাহত থাকবেই। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহর নবী বলছেন আও ইলমুন ইউনতাফাউ বিহি, কেউ যদি উপকারী জ্ঞান, ধর্মীয় জ্ঞান হোক অন্য জ্ঞান হোক, যেটা দ্বারা মানুষের কল্যাণ হয়, উপকার হয়, এই কল্যাণমূলক উপকারমূলক জ্ঞান অর্জন করেছে, যার দ্বারা মানুষ উপকৃত হয়েছে, অথবা বই লিখেছে, লিখনির দ্বারা মানুষ কি হয়েছে, হেদায়েতের পথে এসেছে, তার লিখনির দ্বারা সমাজ উপকৃত হয়েছে, মানুষ উপকৃত হয়েছে, এই জ্ঞানের ধারা, এই জ্ঞানের সব তার অব্যাহত থাকবে। তিন নম্বর আল্লাহ নবী বলছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, যদি এটা দুইটা নাই পারে, তিন নম্বর আল্লাহ নবী বলছেন যদি নেককার সন্তান থাকে, ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, যে সন্তান তার জন্য দোয়া করে, যে সন্তান তার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করে, নামাজে দোয়া করে, এই সন্তান যখন দোয়া করে আল্লাহর নবী বলছেন ওয়াবাইনাহু ওয়াবাইনাল্লাহি লা হিজাবুন, ওই বান্দা এবং আল্লাহর মাঝে সন্তান যখন দোয়া করে তাকে উল্লেখ করে বলছেন আল্লাহর দরবারে কোনো পর্দা থাকে না। নেককার সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে আল্লাহর রসুল বলছেন বিনা পর্দায় সরাসরি আল্লাহর দরবারে তা কবুল হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন বিনা পর্দায় আল্লাহর দরবারে তার দোয়া কবুল হয়ে যায়। তাহলে এই ইলমে দ্বীন নিজে যদি শিখি উপকৃত হয় মানুষ, এর দ্বারা অব্যাহত থাকবে। আপনার সন্তান সন্ততি যদি এরকম থাকে তাও হবে। এরকম আপনি যদি ইলমে দ্বীন শিখেছেন, আপনার ছাত্র তৈরি হয়েছে, এই জন্য শিক্ষকতার জীবন এটা একটা কিন্তু সৌভাগ্যের জীবন। টাকা পয়সা কম থাকতে পারে, ঘুষ খাওয়ার সুযোগ কম থাকতে পারে, ঘুষ খাওয়ার সুযোগ তো শিক্ষকতা জীবনে নাই। কিন্তু এই শিক্ষকদের আমার মুহাদ্দিস হুজুর বলছিলেন যে, আমার মুহাদ্দিস হুজুর বলছিলেন শিক্ষকদের জ্ঞানের ধারা এর Sadqa Jariya তারা কেয়ামত পর্যন্ত কবরে পাইতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সে ছাত্র তৈরি করছে, তার ছাত্র আরেকজন ছাত্র তৈরি করবে, এভাবে তার ছাত্র ছাত্র হবে, এই তার ছাত্র ছাত্র হবে, কেয়ামত পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান থাকবে। স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, মাদ্রাসা হোক আর মক্তব হোক, এই শিক্ষক শিক্ষকের জন্য তারা দোয়া করবে, তার ছাত্র তার শিক্ষকের জন্য দোয়া করবে, তার ছাত্র তার শিক্ষকের জন্য দোয়া করবে। এ ধারা অব্যাহত থাকবে, তাদের সবের অংশ কবরে পৌঁছিতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।